আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি এই যে সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদ স্পেশাল এই যে ফেপসা, গরুর ফেপসা রেসিপিটি আমি দেখাবো। তো সামনেই তো ঈদের মধ্যে অনেকেই ব্যবসা রেসিপিটি জানেন না বা বুঝতে পারেন না, তো তাদের নতুনদের জন্য আমার এই রেসিপিটি। এই প্রথমে কিন্তু ব্যবসাটা আনার পর একটু সেদ্ধ দিয়ে নেবেন, নাহলে কিন্তু দেখা যায় নরম কাটতে কষ্ট, একটা জীবাণু থাকে। তো এই যে আমি সিদ্ধ করার পর একটু ঠান্ডা করে তারপর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু আমি আবারও কিন্তু এটা বলক দিয়ে নেব দুই তিনটির মতন, কারণ এর মধ্যে অনেক ধরনের জীবাণু থাকে। তো বলক দেওয়ার পর সে ঝরিয়ে তারপর কিন্তু আমি আরও চার পাঁচটির মতো ধুয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিয়েছি, দারচিনি এলাচি দিয়ে দিয়েছি, আর তেজপাতাও দিয়ে দিব। আর এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর আমি কিন্তু এই গরুর ব্যবসার সাথে আলু দিয়ে রান্নাটা করব, কারণ বাচ্চারা আলুটা খুব পছন্দ করে। এই যে এখন কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দেব, প্রায় তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি এতটা গরম, কারেন্ট ছিল না, আর এমনিতেও ভয়েস দেওয়ার সময় কিন্তু ফ্যান অফ করেই নিতে হয়। তো জানেন না কি করব, অনেক গরম লাগছে, খারাপ লাগছে, মাঝে মাঝে মনে হচ্ছে যে ভিডিও দিতে ইচ্ছে করে না, তারপর আবার মনে করি সব আপুদের কথা মনে পড়ে যায় আর মন চায় আবার একটা ভিডিও দিই। এই যে এখন কিন্তু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ব্যবসায় কিন্তু মিষ্টি মিষ্টি ভালো লাগবে না, একটু ঝাল বেশি হলে সেই তরকারিটা কিন্তু টেস্ট হবে। আর এই যে এখন কিন্তু একটু সামান্য পানি দিলাম আর তেজপাতা কিন্তু দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে কষিয়ে নিব প্রায় তিন চার মিনিটের মতন। আর একটু সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা আর একটু স্বাদ বাড়িয়ে তুলবে সেজন্য। দেখুন কষিয়ে কিন্তু তেলটা বেরিয়ে গেছে। আর যখন তেলটা বেরিয়ে যাবে তখন তো বুঝতে পারবেন যে কষানোটা, মশলা কষানোটা একেবারে হয়ে গিয়েছে। আর এখন এই যে ধুয়ে রাখা গরুর ব্যবসা কেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আরও ভালো করে এটারে প্রায় দশ পনেরো মিনিট ধরে কষিয়ে কষায় নিতে হবে, কারণ না কষালে কিন্তু কালারটা সুন্দর আসবে না।
আবারও সকলকে মনে করিয়ে দিচ্ছি, একটি রিকোয়েস্ট করছি। রিকোয়েস্টটি হচ্ছে সকলে প্লিজ আপুরা, আমার যেহেতু একটি ছোট্ট চ্যানেল, ছোট্ট পরিবার, আমার পরিবারে অলরেডি তিনশো সদস্য হয়ে গিয়েছে। তো এই তিনশো সদস্য সকলকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। তার মধ্যে রয়েছে, আমি একদম প্রথমে বলছি, আমার একটি আপু আছে যে প্রথম থেকে আমাকে কমেন্ট করেছে, বাংলাদেশি ব্লগার লিপি আপু। এই লিপি আপু কিন্তু আমাকে একদম প্রথম থেকে কমেন্ট করেছে। আমি কিন্তু জানতাম না যে ভিডিও ছেড়ে আবার সকলের ভিডিও দেখতে হয়, কমেন্ট করতে হয়। আরেকজন আছে সোনিয়া খান আপু, সেই আপুটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতো, তো আমার উৎসাহ আরও বাড়িয়ে তুলেছে। আরও একজন আপু আছে রুজিনা আক্তার, এই আপু। তো এই আপুগুলো কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছে। আরও আপু আর রয়েছে, আমি তো এক ভিডিওতে সবার নাম বলতে পারবো না। এই যে ঢেকে এখন কিন্তু আমি আলু দিয়ে কষিয়ে তারপর কিন্তু পানিটা অ্যাড করে দিয়ে দিয়েছি, পানিটা অ্যাড করলাম। আর এখানে আরও রয়েছে রুহি সিম্পল লাইফ, তারপর রয়েছে জে বলক এই আপু, জান্নাত আপু, তারপর পিএন বলক আপু। এই আপুগুলো কিন্তু অনেক সাপোর্ট করেছে আমাকে। আরও রয়েছে সাধারণ ব্লগ ভিডিও আপু, এই চ্যানেলের নাম। আসলে আমি আরেকদিন আরও আপুদের
এই যে জিরে গুঁড়োটা করেছি, আর এই যে প্রায় ত্রিশ মিনিট পর্যন্ত রান্না করে তারপর জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম। আর জিরে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। গরম মশলার জিরে গুঁড়ো অ্যাড না করলে কিন্তু এটা টেস্টটা সুন্দর আসবে না। এইভাবে দিয়ে আরও প্রায় দশ মিনিট আমি রান্নাটা করে নিলাম। আর দেখুন ঝোলটা কিন্তু একেবারে ঘন হয়ে গিয়েছে আর খুব টেস্ট হবে। এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হবে। আপনারা এভাবে ট্রাই করবেন, খুবই মজাদার। আজকে কথা বলতে বলতে কিন্তু রান্নাটা সেরে নিলাম। দেখুন হয়ে গেল আমার রান্নাটা কিন্তু। কাদের কাদের আমার এই রান্নাটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে খাওয়া দাওয়া সেরে নিলাম, দুপুরে রান্না, শুক্রবারে রান্না খাওয়া দাওয়া সেরলাম। সকলে ভালো থাকবেন।